কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ১৫ বছর পরে কথা এভির মাকে বাড়িতে ফিরিয়ে আনাতে কথার প্রতি খুব খুশি হলো এভি। বিয়ের ১৫ বছর পরে নিজের স্ত্রী কথাকে মেনে নিয়ে সকলের সামনেই জড়িয়ে ধরে কেঁদে ফেলল এভি। এভাবেই নিজের মাকে ফিরে পাবে ভাবতেও পারেনি এভি। এবার কথাও কিন্তু কেঁদে ফেলেছে, তবে এটা আনন্দ অশ্রু। এভিকে বলে, আপনি কিন্তু জানেন না সেদিন আপনার মায়ের সাথে কি আচরণ করা হয়েছিল। তাকে তার অধিকার থেকে বঞ্চিত করে এ বাড়ি থেকে চলে যেতে কেউ বাধ্য করেছিল। আমি এসব কথা এখন বলতাম না, বলছি একটাই কারণে। আর কারণটা হলো অপরাধ করে কেউ যেন পার না পেয়ে যায়। অপরাধীর শাস্তি না পেলে কখনো নিজ থেকেই সংশোধন হয় না। এভি এগিয়ে এসে বলে, আমি আমার মাকে ফিরে পেয়েছি, তাই এসব নিয়ে আর ঘাঁটতে চাই না। তুমি আর এসব বিষয় নিয়ে কথা বলবে না। মাও কিন্তু এভির কথায় একমত, বলে, আমি তো সবটা জানি কথা মা, তাই আমি চাই না এসব নিয়ে আর কিছু করা হোক। এবার এভির দাদু বলে, কিন্তু আমি চাই আসল অপরাধীকে সকলের সামনে আনা হোক, না হলে আমার দাদু ভাই আমাকেই দোষী মনে করে আছে এবং থাকবে। তাহলে কি করবে এবার কথা? সে কি মেজো কাকিমার মুখোশ খুলে দিবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।